আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের রাজনীতিতে এখন একটা গুরুত্বপূর্ণ পার্ট, এর নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা ভোটের জন্য বিভিন্ন মানুষের দ্বারা দ্বারে জান্নাতের টিকিট বিক্রি করে যাচ্ছে এবং সাথে সাথে পূজা মণ্ডপে গিয়ে তাদের হিন্দুদের ভোট আদায় করার জন্য কিন্তু নাচানাচি বা গীতা পাঠ সহ আরো বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে। এদিকে তারা সাধারণ জনগণকে বোকা বানিয়ে ভোটগুলোকে আয়ত্ত করার জন্য তারা আবার পিআর সিস্টেমও চালু করার জন্য দাবি জানাচ্ছে। এছাড়াও আরো অসংখ্য বিভিন্ন রকমের দাবি জানিয়ে আসছে এই দলটি। এছাড়াও এই দলটির বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ জনাব ডাক্তার শফিকুর রহমান, তিনি বলেছেন ভারত আমাদের বন্ধু, তাদেরকে শত্রু বানানো যাবে না, অর্থাৎ ভারতের সাথে যত রকমের সুসম্পর্ক তাদের রাখতে হবে। জামাতের আরেক উচ্চ পর্যায়ের নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি তো রীতিমতো ভারতের বিরুদ্ধে যুদ্ধই ঘোষণা করে ফেলেছেন। তিনি বাংলাদেশ থেকে গাজওয়াতুল হিন্দের সূচনা করতে চান। আসলে কি তাই? তিনি বলতে চাইতেছেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি আছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তাহলে তিনি আসলে কি চাচ্ছেন? আসলে বাংলাদেশ ভারতের সাথে যে দাঙ্গা লাগানোর পরিকল্পনা, এটা তিনি কি বাস্তবায়ন করতে চান? আবার এই মোহাম্মদ তাহের তিনি কিন্তু আরেক জায়গায় বক্তৃতাতে তিনি বলেছেন, বিদেশ থেকে তারা ক্ষমতায় গেলে বিদেশ থেকে জাকাত, এই জাকাতগুলো তিনি এই দেশে নিয়ে আসবেন এই দেশের সাধারণ মানুষের জন্য। অথচ মেজর জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তিনি কিন্তু বিদেশিরা তাকে জাকাত দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছিল, তিনি কিন্তু সেই প্রস্তাব সমূলে ফিরিয়ে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন আমি দান চাই না, ভিক্ষা চাই না, আমার লোকদের আপনার দেশে অনেক কাজের লোকের অভাব রয়েছে, আমার দেশে লোকেরা কাজ করতে সক্ষম, তাদেরকে কাজ দিন, কাজের বিনিময়ে টাকা নিতে চাই। এইভাবে এই দেশটাকে উন্নয়ন কল্পে তিনি চেষ্টা করেছিলেন, যার সুফল আজকে আমরা আজও পর্যন্ত বয়ে বেড়াচ্ছি। কিন্তু জামাত তার উল্টোটা করছে, অর্থাৎ বাংলাদেশের নীতির সাথে সাধারণ মানুষের নীতির সাথে আপোষহীন কথাগুলো বলছেন। আর হচ্ছেন পিআর সিস্টেম, তো সেটা তো আপনারা জানেনই যে পিআর সিস্টেম আসলে পিআর সিস্টেম কোনো ইসলামী শরিয়ার ভিত্তিতে পড়ে না। সাধারণত ভোটটাই আসলে ইসলামী শরিয়াতে পুরোপুরি যায় না, তাও আবার ভোট দিবে নেতা চিনবে না। এখন ভোট দিলেও অন্য একজনকে ভোট দিল আর অন্য কোনো এক জায়গার আইসা এমপি হয়ে গেল, তাহলে তো আসলে সেই সাধারণ মানুষের প্রত্যাশাটা কোথায় থাকবে? শুধু এই জায়গাতেই শেষ নয়, সাধারণ মানুষ তো ওই নেতাকে খুঁজে পাবেই না, আর যিনি এমপি হবেন সাধারণত তিনি ওই দলের হাইকমান্ডের তাবেদার হবেন। অর্থাৎ একটা বড় সড় স্বৈরাচার নতুন করে উদ্ভব হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ যেমন মঞ্চে যে গীতা পাঠ করছে, হিন্দুদের পুজোয় যে এই যে অবস্থাগুলো, আর বিভিন্ন নেতৃবৃন্দ আবার জামাতের ডক্টর শফিকুর রহমানকে জিন্দাওলি বলেও দাবি করছেন। এছাড়াও যে তাদের যে কর্মকাণ্ড, শুধু ক্ষমতা লাভের আশায় আজকে তারা নিজেদের লোগো পাল্টে দিয়েছেন, তাদের লোগোতে আল্লাহ নাম বাদ দিয়েছেন এবং দিন কায়েমের কথাটা বাদ দিয়েছেন। এই যে অবস্থান, শুধু এ নিয়েই ক্ষান্ত নন তারা, আজকে তারা মেয়েদের পর্দা করাও কিন্তু বা বাধ্যতামূলক নয়, যার যার ধর্ম বা যে যেভাবে স্বাধীনভাবে চলতে পারবে। তাহলে কি তারা আসলে ইসলামী রাষ্ট্র চান না আসলে ক্ষমতা লিপ্সু ক্ষমতা চান? এটা জনগণ আসলে সহজে বুঝতে পেরেছে। এই জন্যই জামাতের অনেক ভয় রয়েছে, এই জন্য তারা পিআর চাচ্ছেন। আর এই জামাত বিভিন্ন কূটকৌশলে, আপনারা জানেন যে তারা একাত্তর সালে এই জামাত দলটির ভূমিকা কি ছিল। উনিশশো একাত্তর সালে জামাত দলটি রাজাকার আলবদর আল শামস উপাধি কিন্তু তারা পেয়েছিল, যেই কারণে তারা ভাবছিল চব্বিশে গণ অভ্যুত্থানের পরে যে ছত্রিশে জুলাইয়ের সূচনা হয়েছিল, এই অভ্যুত্থানে তারা আসলে নিজেদেরকে আসলে সাজে ঢেলে সাজাবে। কিন্তু এই যে যে ঢাকসু নির্বাচন হলো, নীল খেতে যে অরক্ষিত ভোট বা নীল খেতে যে দুই নম্বর ভোট ছাপানো হলো, যার মাধ্যমে ঢাকসু নির্বাচন হলো, যা বর্তমানে স্থগিত হয়েছে, এই যে বিষয়াদি এবং জামায়াতের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জায়গা দখল, বিভিন্ন নারীদের নারী কেলেঙ্কারিতে রয়েছে, ড্যান্সে রয়েছে এবং বিভিন্ন রকমের যে শিশুদের সাথে শিশু নির্যাতনের সাথে রয়েছে এবং চান্দাবাজিতে যে সকল অবস্থায় রয়েছে, সেই জন্য মানুষ কিন্তু এখন আবার জামাতকে ঘৃণা করতে শুরু করেছে রীতিমতো।